আপনারা অনেক দিন ধরে আমার থেকে সয়াবিনের একটু নতুন ধরনের রান্না দেখতে চেয়েছিলেন। সয়াবিন আমাদের নিত্যদিনের রান্না, কিন্তু যখনই বাড়িতে রান্না করতে যাবেন দেখবেন হয় জল কেটে যাচ্ছে, নাহলে বেশি মশলা দিয়ে রান্না না করলে গ্রেভিও ভালো আসে না। আজকে একদম পরিমিত মশলায় সয়াবিনের একটা নতুন রান্না করব। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। কড়াই বসিয়ে প্রথমে এই রান্নার জন্য একটা বিশেষ ভাজা মশলা বানাবো। ভাজার সময় অনুসারে মশলাগুলোকে এক এক করে দিচ্ছি। প্রথমে গোলমরিচ, তারপরে দিচ্ছি দারচিনি আর তেজপাতা, দু চামচ মতো গোটা ধনে। মশলাটা আমি বেশি করে ভাজছি। দু চামচ পানমৌরি, দু চামচ জিরে, রাঁধুনি দিলাম এক চামচ। অল্প আঁচে ধীরে সুস্থে ভাজবেন। মশলা ভাজার উপরে কিন্তু মশলার গুণগত মান নির্ভর করবে। এতটা মশলা আমার লাগবে না, একটু বেশি করে বানিয়ে রাখছি। এই রান্নার জন্য আপনারা কিন্তু বাজারের এমনি কেনা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে এই মশলা একদম অরিজিনাল। এটা ব্যবহার করলে স্বাদও যেমন ভালো আসবে আর শরীরের পক্ষে অনেক ভালো। এবার গুঁড়ো করার সময় এর সুবাসই বলে দেবে মশলাটা কত ভালো হয়েছে। দু চামচ বেসন শুকনো কড়াইতে ভেজে নেব। আঁচটা একেবারে কম রেখে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন বেসনটা পুড়ে যেন না যায়। বেসনের থেকে হালকা ভাজা গন্ধ এলে তখনই নামিয়ে নিতে হবে। এবার সয়াবিন সেদ্ধ করার জন্য কড়াইতে জল বসাবো। একটু বেশি করে জল দিচ্ছি। জল আর সয়াবিনের মাপে লবণটা দিচ্ছি। আমি বাড়ির প্রত্যেকের জন্য এক মুঠি করে সয়াবিন নিয়েছি। আপনারা যেরকম মাপ করে নেন ওইভাবেই নেবেন, আর যে কোনো সয়াবিন দিয়ে কিন্তু বানাতে পারেন। তবে আজকে একটু বেশি করে সয়াবিন নিয়েছি। একেবারে ঠান্ডা জলে না দিয়ে জল ফুটিয়ে সয়াবিন দেবেন। কমপক্ষে পাঁচ থেকে ছ মিনিট কিন্তু সেদ্ধ করতে হবে। এরকম চাকা চাকা করে আলু কেটেছি, সয়াবিনের সঙ্গে দিয়ে দেবো। এমন ছোট ছোট করে কেটেছি যাতে সয়াবিনের সঙ্গে একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। দেখুন চার পাঁচ মিনিট পর সয়াবিনটাকে দেখে মনে হচ্ছে যেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু না, এখনো সেদ্ধ হয়নি পুরোপুরি। আর ফোটাবো না, উনুন থেকে নামিয়ে রাখি। এই অবস্থায় পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রাখলে সয়াবিনগুলো ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হবে। সয়াবিন জানেন তো তেল খাওয়ার জম, যখনই আপনি সয়াবিন ভাজতে যাবেন এক গাদা তেল টেনে নেবে। আজকে সয়াবিন কিন্তু না ভেজে আমি এমনি রান্না করব, কিন্তু খেতে একদম হোটেলের মতো হবে। এটা কিন্তু এই রান্নার একটা বড় ফায়দা। এবার এই সয়াবিনটা একটা ছিদ্র করা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দেখুন যেমন ফুলেছে তেমন নরম। আর আলুগুলো আলাদা করে নিই, এই আলুগুলো কিন্তু পরে দেব। ঠান্ডা জল দিয়ে ধুয়ে সয়াবিনগুলোকে এবার নিংড়ে নেব। হাতের মুঠিতে নিয়ে সয়াবিনগুলো জল নিংড়ে নিই।
সয়াবিনগুলোকে এবার কিছু মশলা দিয়ে মাখবো। সয়াবিনে প্রথমে ভাজা বেসনটা দিয়ে দিলাম। যে ভাজা মশলাটা ভেজেছিলাম ওটা গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। এর থেকে এক চামচ ভাজা মশলা এর মধ্যে দিচ্ছি। অল্প হলুদের গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে চা চামচের তিন চামচ টক দই দিলাম। সর্ষের তেল দেবো দু চামচ। সব কিছু কিন্তু চা চামচের মাপ অনুসারে। এবার সব কিছুকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। আপনারা যদি বাড়িতে এই ভাজা মশলাটা না বানাতে চান, এমনি কেনা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিলেই হবে। এবার এইভাবে মেখে ঢাকনা দিয়ে কিছু সময় রাখবো। আবার কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাতে আমি অল্প ক্যাপসিকাম দেবো, আপনাদের না ভালো লাগলে না দিতে পারেন। অল্প সর্ষের তেল দিলাম। এই ক্যাপসিকামগুলো দেখুন ছোট ছোট করে কেটেছি। ক্যাপসিকামগুলো হালকা করে ভাজতে হবে। এমন ভাজবেন যেন সবুজ রংটা না চলে যায়। আর অল্প একটু তেল দেব। দুটো শুকনো লঙ্কা দিলাম আর ফোড়নে অল্প গোটা জিরে আর দুটো মাঝারি মাপের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। সঙ্গে হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি আর একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিচ্ছি। এবার অল্প একটু জল দেব যাতে মশলাটা না পুড়ে যায়। আপনারাও এটা করতে পারেন, যখন দেখবেন যে মশলাটা পুড়ে যাচ্ছে, সামাল দিতে পারছেন না, এরকম একটু জল দিয়ে দেবেন। সমস্ত মশলাটা কিছুটা জীর্ণ হয়েছে, এবার টমেটো দেব, দুটো ছোট আকারের টমেটো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এ কিন্তু শুধু রঙেরই জন্য। খুব বেশি মশলা কষালে কিন্তু গ্যাস অ্যাসিডের প্রবণতা বাড়ে, তাই আঁচটা কমিয়ে রেখে পরিমিত মশলা কষাবেন। এইভাবে তেল ছেড়ে এলে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আর এই যে সয়াবিনটা মেখে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর অল্প লবণ দিচ্ছি। এবার মশলার সঙ্গে সয়াবিনটা হালকা আঁচে কষাবো। আবারও বলি, আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখবেন। আর এইভাবে ধীরে ধীরে কষালে সয়াবিনের মধ্যে যে জল জল ভাবটা থাকে ওটা সুন্দরভাবে কেটে যায়।
এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো হাতে হালকা দলে নিই, এর সঙ্গে গরম জল মিশিয়ে নিই। এই জলটা ঝোলে দিয়ে দেবো। এটা দিলে গ্রেভিটা সুন্দর মোটা হয়। এখানে কিন্তু ঠান্ডা জল দেবেন না, অবশ্যই গরম জল দেবেন। সয়াবিনকে নিরামিষ মাংস বলে, কিন্তু খুব ভালোভাবে রান্না না করতে পারলে একটু খেতে ভালো লাগে না। এর মধ্যে টমেটো সসও দিচ্ছি, এর স্বাদটাকে সুন্দর ব্যালেন্স করে। আর চিনি দেব না। আর দিচ্ছি ধনে পাতা। যদি ভাতের সঙ্গে খান তাহলে ঝোলটা একটু বেশি রাখবেন, আর রুটির সঙ্গে খেলে একদম মাখো মাখো করে দেবেন, ভালো লাগে। সম্ভব হলে অন্তত একটা দিন বাড়িতে বানিয়ে খান, তারপরে না হলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সুন্দর মাখা মাখা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর পর ওই ভাজা মশলাটা আর একটুখানি ছড়িয়ে দিচ্ছি। যেমন তার রং আর তেমনি তার গঠন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে তো খুব ভালো হবে। গ্রেভিটা শুধু দেখুন। একটা থালায় করে নিয়ে নিচ্ছি। নুন ঝাল ঠিক থাকলে এই রান্না চেটে পুটে খেতে হবে। মা পড়লো কিছু?
খাই কেউ তো খাই না,
অত্যাধিক জল হয়েছে না।
ও আধার খায়।
মা তুমি একটু খেয়ে দেখো তো। আজকে কিন্তু এই রান্নাটা কেমন হয়েছে আমরা কেউ বলবো না, মা তুমিও কিন্তু বলবে না। এটা এই পুরো একইভাবে আপনারা বাড়িতে একদিন বানাবেন। সয়াবিন তো খুব বেশি খরচও নেই, যদি কোনো কারণে খারাপ হয় হয়তো নষ্ট হবে, কিন্তু একবার বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদি কেমন হয়েছে।
আমিও বলবো না।
যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
এ বড়শিতে মাছ পড়বে নি, বাবাকে জাল দিতে কোনো হবে।
হুম, ঠিক আছে বাবা আইসু।
কত সময় বিচারিব।